দিনটা ছিল গল্প, আড্ডা আর মজায় সময় পার করার মতো একটা দিন। সেদিন মূলত আমার ফ্রেন্ডরা এসেছিল আমার বেবিকে দেখতে। তো বেবিকে দেখতে আসা উপলক্ষে একটা বাসায় আমরা একটা পার্টির আয়োজন করেছিলাম, ছোটোখাটো ঘরোয়া পার্টি যেটাকে বলে। তো তারা আমার বেবিকে দেখতে আসা উপলক্ষে আবার আমার বেবির জন্য কিছু সুইট সুইট গিফট নিয়ে এসেছিলো। তো সবার আগে আমাকে সেই গিফটগুলোকে আনবক্সিং করে দেখাচ্ছিল, আমিও চলে গেলাম আনবক্সিং দেখতে। সেই সাথে চিন্তা করলাম আমার ফ্রেন্ডদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে দিই। তো আমি হচ্ছে আনবক্সিং ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, বেবির জন্য এখানে কিছু ক্রোকারিজ আইটেম ছিল। তো তারা বলছিল এই আইটেমগুলো তো নাকি বেবির জন্য আনা হয়েছে, বেবিকে নাকি আমি ছোট বাটিতে পায়েস রান্না করে খাওয়াবো, এই জন্য তারা নিয়ে এসছে। আচ্ছা আপনারাই বলেন, এত সুন্দর সুন্দর গিফট পেতে কার না ভালো লাগে? আরও যদি হয় নিজের পছন্দের গিফটগুলো। পছন্দের এই জন্যই বললাম কারণ এই ক্রোকারিজ আইটেমগুলো সেম ডিজাইনের জিনিসগুলোই আমি আমার ফোনে ডাউনলোড করে রেখেছিলাম। আমি জানি না কীভাবে তাদের সাথে আমার পছন্দ মিলে গেল, তাদের ভাষ্যমতে মনের মিল থাকলেই নাকি এটা সম্ভব। যাই হোক, খুব সুন্দর ছিল ক্রোকারিজ আইটেমগুলো। আর সেই সাথে বেবির জন্য কিছু গিফট ছিল, চলো সেগুলো একটু আনবক্সিং করে দেখিয়ে দিই। এখানে বেবির জন্য কিছু খেলনা ছিল, তারপর বেবির জন্য খুব সুন্দর সুন্দর দুইটা ড্রেস ছিল। মজার ব্যাপার হচ্ছে এগুলো আমি চাইলে এখন আমার বেবিকে পরাতে পারবো না, কারণ এগুলো একটু সাইজে বড় ছিল। ওরা ইচ্ছা করে একটু বড় সাইজ নিয়ে এসেছিল যাতে আমার বেবি যখন হাঁটি হাঁটি পাপা করবে ঠিক ওই টাইমটাতে যাতে আমি ওকে পরাতে পারি, কারণ তখন নাকি এই ড্রেসগুলো পরলে আরও বেশি কিউট লাগবে। তো যাই হোক, আমার তো আমার বাচ্চার জন্য যে গিফট আসে ড্রেসগুলো সেগুলো দেখে আমার আফসোস লাগে, কারণ আমি এত বড় হয়ে গেছি এখন আসলে চাইলে এই ড্রেসগুলো পরতে পারবো না, কারণ এগুলো যদি কোনোভাবে আমার গায়ে ঢুকতো আমার মনে হয় আমি সবগুলো পরে পরে ট্রায়াল দিয়ে ফেলতাম। তো এই তো বেবি ড্রেসগুলো দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার জন্য কিছু সুইট নিয়ে আসছিল, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপর হচ্ছে আমরা গল্প আড্ডা দিতে দিতে অনেকটা লেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করব। সো চলো বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্ট করে আসি। তো একসাথে বসে আমরা ফ্রেন্ডরা মিলে গল্প আড্ডা দিচ্ছিলাম আর আমাদের সকালবেলা নাস্তাটা কমপ্লিট করছিলাম। যদিও এটা সকাল বললে ভুল হবে, আমাদের ব্রেকফাস্ট করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো আজকে ব্রেকফাস্টে ছিল ডিম পোচ, সাথে মিক্সড একটা সবজি আর ছিল পরোটা। এগুলো খেতে খেতে আমাদের গল্প করতে করতে দেখা যায় যে দুপুরে লাঞ্চ করতে অনেকটা গ্যাপ হয়ে গিয়েছিল, অনেকটা বিকেল বললেই চলে। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা সকালবেলা নাস্তাটা কমপ্লিট করে নিলাম। তারপর তো আমাদের আড্ডা দেওয়া শুরু, সারাদিন গল্প করতে করতে কেটে গিয়েছে। এক ফাঁকে বাচ্চাদের কিছু পিকচার নিয়ে নিচ্ছিলাম। তো এখানে যে ওদের পোজগুলো দেখতে পাচ্ছ, এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম যে এই ভিডিও ফুটেজটা আমি রেখে দিয়েছি শুধুমাত্র আমার সাইফা যখন বড় হবে তখন যেন ও ওর বন্ধুদেরকে ভুলে না যায়, আর এই স্মৃতিটা যেন সবসময় ওর কাছে মনে থাকে যে ওরা ছোটবেলায় এরকম দুষ্টুমি ফাইজলামি করতো। ওরা মূলত স্কুল ফ্রেন্ড, ওরা ছোটবেলা থেকে একসাথে ক্লাস কেজি পর্যন্ত পড়েছে। যদি এখন ওদের টাইম শিডিউল সব কিছুই আলাদা, তারপরেও হচ্ছে ওদের সেই মিলটা আগের মতোই আছে। ওদের চাইতে আমাদের যে গার্ডিয়ানদের যে একটা ফ্রেন্ডশিপ, এইটা কিন্তু আরও বেশি মজবুত, কারণ এখন বাচ্চাদের টাইম শিডিউল চেঞ্জ হলেও কিন্তু আমাদের ফ্রেন্ডশিপ টাইম শিডিউল চেঞ্জ হয়নি, এখনও কিন্তু আমরা আগের মতোই আছি।
তো যাই হোক, গল্প আড্ডা দিতে দিতে বিকাল হয়ে গিয়েছে। সেই এক ফাঁকে কোনোভাবে আমরা জাস্ট দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি। এরপর বেবিদের জন্য আমি বিকেলবেলা একটা পিৎজা রেডি করব ভাবছিলাম। আগে থেকে আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, ভেবেছিলাম বাচ্চারা যখন বিকালবেলা ফ্রি হয়ে যাবে তখন ওদেরকে আমি পিৎজাটা বানিয়ে দিব। আমি যেহেতু আমার বেবির জন্য মাঝে মাঝে প্যান পিৎজাটা করি, তো চিন্তা করলাম এইটাই ওদেরকে বানিয়ে দেই। আর এই জিনিসটা পেয়ে ওরা সবচাইতে বেশি খুশি হয়েছিল, বিশেষ করে বাচ্চারা। ওরা এই পিৎজা আইটেমটা আসলে যতটা না বাইরে পছন্দ করে, আমার কাছে মনে হয় বাসায় বানিয়ে দিলে ওরা আরও বেশি খুশি হয়। তো তোমাদের কাছে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চাইলে আমার আইডিটি ফলো দিয়ে রাখতে পারো। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।